জঙ্গলের গভীরে ছোট্ট টুনি দুটো ছোট্ট ছোট্ট ছানা পেড়েছে। একজনের নাম ছুটকি আর আরেকজনের নাম মুটকি। টুনি তার ছোট্ট ছানাদের অতি যত্ন সহকারে সবার চোখের আড়ালে লুকিয়ে রাখে। আমার সোনা বাচ্চারা, তোমাদের খুব খিদে পেয়েছে তাই না? আহা গো, তোমাদের আর কষ্ট পেতে হবে না, আমি এক্ষুনি তোমাদের জন্য খাবার সংগ্রহ করে আনছি। টুনি তার ছোট্ট সোনাদের জন্য খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। এদিকে
উফ বাবা গো, কি যে খিদে পেয়েছে আমার তার বলার ভাষা নেই। সেই কখন থেকে খাবারের সন্ধান করছি, এই পোড়া কপালে একটা কিছুও কি জুটবে না? আজ কি তাহলে না খেয়ে থাকতে হবে আমার?
কাক যখন তার খাবার না পাওয়ার দুঃখে মন খারাপ করে বসেছিল, ঠিক তখনই টুনির ছানারা চি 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 করে শব্দ করে ওঠে।
আরে, কেমন একটা চিঁচি শব্দ আসছে, শুনতে হচ্ছে তো। যা মনে হচ্ছে আজকের আর না খেয়ে থাকতে হবে না আমার।
এই বলে কাক ভালো করে কান পেতে শুনতে থাকে।
এই তো আবারও আওয়াজ করলো। নিশ্চয় সামনের ওই গাছটাতে কোনো একটা পাখি বাচ্চা পেড়েছে আর তাদের ইনোসেন্ট বাচ্চাগুলো খিদের জ্বালায় চিৎকার করছে। চলো তাহলে যাওয়া যাক, ওদের কষ্ট কমানো যাক, তার সাথে আমারও।
ইস, কতই না দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যেতে হবে। এদিকে কাক যেই তার পরিকল্পনা অনুযায়ী বাচ্চাগুলোকে খেতে যাবে, ঠিক তখনই
আরে, একটা কেউ আসছে বলে মনে হচ্ছে। না না, এক্ষুনি লুকিয়ে পড়তে হবে। এত তাড়াতাড়ি ধরা দিলে হবে না, তাহলে আর কখনো খাওয়া হবে না আমার।
এই বলে কাক চটপট লুকিয়ে পড়ে।
আমার সোনারা, তোমাদের খুব খিদে পেয়েছে তাই না? আমি এক্ষুনি তোমাদের খাইয়ে দিচ্ছি।
উফ, এত খুঁজে খুঁজে খাবারের সন্ধান পেয়েছি, আর একটু হলেই পেটে চলে যেত। ঠিক এই সময় আসতে হলো ওর মাকে। একটুর জন্য বেঁচে গেল বাচ্চাগুলো। ঠিক আছে, আমিও হাল ছাড়ার পাত্র না।
এমনিভাবে কাক রোজ টুনির ছানাগুলির উপর লক্ষ্য রাখত, কিন্তু খাওয়ার মতো সুযোগ আর হয়ে উঠল না। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে। একদিন হঠাৎ, কি করব, আজ তো আমাকে আরও দূরের জঙ্গলে যেতেই হবে। এখান থেকে খাবার সংগ্রহ করে তো সবটাই শেষ হয়ে গিয়েছে। হে ঈশ্বর, তুমি আমার নিষ্পাপ ছোট্ট বাচ্চাদেরকে দেখে রেখো। আমি নিরুপায়, আমাকে যেতেই হবে।
ওরে ওরে ওরে, এতদিনে তোর সুযোগ এসেছে রে। যা বাবা যা, তাড়াতাড়ি যা, জিভটা আমার লগলগ করছে। তুই একদম চিন্তা করিস না, আমি ওদেরকে ঠিক সাবধানে দেখে রাখবো। সেটা আবার আমার পেটের ভিতরে। আহা!
টুনি তো তার ছোট্ট সোনাদের রেখে খাবারের সন্ধানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কাক যেই তার বহু প্রতীক্ষিত খাবার খেতে যাবে, ঠিক তখনই বাচ্চারা জোরে জোরে চিঁ চিঁ করতে করতে তাদের বাসার মধ্য থেকে দুজনেই নিচে পড়ে যায়।
আরে আরে, আজকে আমি কার মুখ দেখলাম যে কিনা মেঘ না চাইতেই জল। এই যে দেখি খাদ্য নিজেই নিচে নেমে এসেছে আমার মুখে যাবে বলে। হা হা।
কাক তো তাড়াহুড়ো করে তাদেরকে মুখের মধ্যে নিতে যাবে, আর দেখে না যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো অনবরত ভয়ে কাঁপছে। তারা কিছু বলতে পারে না, তাই খালি কাঁপছে। সেই দেখে কাকের মধ্যে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি কাজ করলো।
আরে আমি কি লোভী যে কিনা এই ছোট্ট প্রাণ দুটোকে খেতে যাচ্ছিল। শুধু তাই না, এতদিন ধরে এদের খাওয়ার জন্য আমি অপেক্ষাও করছিলাম। হায় রে হায় রে হায়, না, এদেরকে আমি আর খাবো না। আমাকে তোরা ক্ষমা করে দিস ছোট্ট ছানারা, আমি এতদিন তোদের খাবো বলে যে লোভ করেছিলাম।
তারপর কাক আস্তে আস্তে বাচ্চা দুটোকে আবারও তাদের বাসার মধ্যে তুলে দেয়। ইতিমধ্যে টুনিও ফিরে এসেছে। আমার সোনা বাচ্চারা, তোমরা ঠিক আছো? ধন্যবাদ ঈশ্বর, তুমি এদেরকে দেখে রেখেছো। টুনির অজান্তে কাক তাদেরকে প্রতিদিন লক্ষ্য রাখতে থাকে, তাদের উপর যাতে কোনো বিপদ না আসে সেটা দেখার জন্য।